জয় মা মনসার জয়। এক ভক্ত মায়ের কাছে এসেছে বর্ধমান থেকে, তার একটা কেস আছে, কেস উঠেও আবার নতুন করে শত্রুরা তার কেস করে দিচ্ছে। মায়ের কাছে এসেছে, তা সেই কেসটা যেন ওঠে, তা উঠে গেছে। মায়ের মায়ের কাছে এসে কেসটা উঠে গেছে, তাই মায়ের কাছে কিছু জিনিস নিয়ে এসেছে, আমি তোমাদের দেখাবো। তা এক মালা নিয়ে এসেছে, এ দেখো এক ভক্ত মালা নিয়ে এসেছে, মাকে পরাবো। এ দেখো ফুল নিয়ে এসেছে, কত ফুল এনেছে, গাঁদা ফুল আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো গাঁদা ফুল, এ দেখো কত বাজার নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, দেখেছো কত সবজি নিয়ে এসেছে মায়ের কাছে। এ দেখো নারকেল নিয়ে এসেছে, এ দেখো কলা ধূপ সব নিয়ে এসেছে মায়ের কাছে। গোপালের মিষ্টি নিয়ে এসেছে, পাঁচ রকমের মিষ্টি আছে দেখো, এ দেখো পাঁচ রকমের মিষ্টি আছে, নিয়ে এসেছে মায়ের কাছে। তা যে ভক্ত এসেছিল তা ভক্তটার কেস হয়ে গেছে, উঠে গেছে, তাই মায়ের কাছে এসে মাকে পুজো দিয়ে গেল। আজ মঙ্গলবার, তা মায়ের পুজো বসেছিল, অনেক ভক্ত এসেছিল, মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছিল, মাকে দর্শন করতে এসেছিল। তা আমার খুব ভালো লাগছে যে অনেক ভক্ত ইউটিউবে আমার ভিডিও দেখে মাকে আশীর্বাদ নিতে আসছে, মাকে দেখতে আসছে, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে ভালো হতে আসছে, মায়ের কাছে ভালো হচ্ছে। তাই ভক্তদের খুব জানাই যে যেন মায়ের কাছে এসে আশীর্বাদ নিয়ে ভালো হও, ভালো হচ্ছে, মা খুব তাড়াতাড়ি ভালো করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এক ভক্ত মালা নিয়ে এসেছে, মালাটা আমি পরাচ্ছি, দেখতে থাকো মালাটা খুব সুন্দর হয়েছে মালাটা। এরকম মালাটা পরালাম আমি, মাকে মালা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো তোমরা মালাটা। এ দেখো এক ভক্ত এনেছে, ধূপকাঠি এনেছে, সিঁদুর এনেছে, সিঁদুর দিয়েছে মাকে, মায়ের চরণে। এ দেখো মায়ের চরণে সিঁদুর ধূপকাঠি রাখলাম। এক ভক্ত এনেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো এক ভক্ত এনেছে, চাদর এনে দিয়েছে, শীতের চাদর, দেখেছো? এই চাদরটা কেমন হয়েছে জানাবে। দেখো মায়ের চাদর মাকে পরিয়ে দিচ্ছি।
চাদরটা মাকে কেমন লাগছে জানাবে। দেখো মাকে দুধ কলা দিয়ে দিয়েছি, আজ মঙ্গলবার, মাকে দুধ কলা দিয়ে দিয়েছি। এ দেখো দুধ কলা দিয়েছি মাকে। দেখ দেখো কেমন লাগছে ভিডিওটা। যে ভক্ত যে কোনো সমস্যায় যোগাযোগ করো, নিশ্চয়ই মায়ের কাছে সফল পাবে। মা, আমি বেমান মানুষ, বেমান, কিন্তু মা কোনোদিনও বেমানি হতে পারে না। তাই মায়ের কাছে চরণে ফুল দিয়ে মায়ের কাছে কামনা করো, নিশ্চয়ই সফল হবে। জয় মা মনসা, জয়। তা মাকে কেমন লাগছে চাদর পরে দেখেছো? চাদর পরে কেমন লাগছে মাকে তোমরা জানাবে। মায়ের মুখটা কত সুন্দর দেখেছো? মনে মনে কামনা করো, নিশ্চয়ই সফল পাবে, নিশ্চয়ই সফল হবে। তা মায়ের মুখটা অবশ্যই তোমাদের দর্শন করো, ডাকো মাকে, ভক্তি শ্রদ্ধা করে ডাকো, নিশ্চয়ই সফল হবে তোমরা। যে কমেন্টে করো, যে মাকে ভালোবাসে কমেন্টে লেখো জয় মা মনসার জয়, নিশ্চয় দেখবে ভালো হবে, সফল হবে, সব কিছুতেই সফল হবে। জয় মা মনসা দেবীর জয়।